হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ তোমাদের নিয়ে চলে এসেছি এক ঐতিহাসিক উৎসবের সাক্ষী হতে, মুর্শিদাবাদের বেলডাঙার বিখ্যাত কার্তিক লড়াই। এই উৎসব এখানকার মানুষের আবেগ, যা কয়েকশো বছরের পুরনো। কার্তিক পুজো তো আছেই, তবে এখানকার মূল আকর্ষণ হল এই বিশাল শোভাযাত্রা, যা কার্তিক লড়াই নামেই পরিচিত। ছোট বড় মিলিয়ে প্রায় কয়েকশো কার্তিক মূর্তি এই দিন রাস্তায় নামে। দেখছো তো চারপাশের উন্মাদনা। রাজ্যের বিভিন্ন জেলা তো বটেই, অন্যান্য রাজ্য থেকেও লক্ষ লক্ষ মানুষ শুধু এই লড়াই দেখতে বেলডাঙায় ভিড় জমান। বিশাল বিশাল মূর্তিগুলোর গড় উচ্চতা বারো থেকে পঁচিশ ফুট পর্যন্ত হয়। এখানে শুধু কার্তিক নয়, বুড়ো শিব, নটরাজ, সরস্বতী, গণেশ, আরও কত দেবদেবী একসঙ্গে শোভাযাত্রায় অংশ নেন। এক কথায়, আলোর রোশনাই আর মূর্তির বৈচিত্র্যে গোটা শহর যেন ঝলমল করছে। এত বড় আকারের প্রতিমা আর এমন বর্ণাঢ্য শোভাযাত্রা সচরাচর দেখা যায় না। লক্ষ্য করলে দেখবে উৎসবের ভিড় সামলাতে পুলিশ প্রশাসনও কতটা তৎপর। অপ্রীতিকর ঘটনা এড়াতে চলছে কড়া নজরদারি। তবে এই সব কিছুর মধ্যেও মানুষের আগ্রহ আর উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই উৎসবের বিশেষত্ব হল নানা ধর্মের মানুষ এখানে একসঙ্গে আনন্দ করেন। এই পুজো আর লড়াই বেলডাঙার এক বিশেষ পরিচয় হয়ে উঠেছে। ঢাকের তালে তালে মূর্তিদের এই লড়াই যেন এক অন্যরকম এনার্জি দেয়। রাতের এই দৃশ্যটা দেখো, আলোর খেলায় যেন এক মায়াবী জগৎ তৈরি হয়েছে। এই রাতটা বেলডাঙার মানুষের কাছে শুধু উৎসব নয়, এটা তাদের সংস্কৃতি আর ঐতিহ্যের প্রতিচ্ছবি। আশা করি বেলডাঙার এই ঐতিহাসিক কার্তিক লড়াই তোমাদেরও খুব ভালো লেগেছে। এই ধরনের আরও দারুণ দারুণ ব্লগ দেখতে আমার চ্যানেলটি ফলো করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।